নবী সহ্য করতে পারতেছেন।
ঠিক।
তারা বলে এটা নাজায়েজ, তারা বলে এটা বেদাত।
বিদাত, বেদাত।
আসলে এই লোকগুলো তারা নিজেরাই জানে না যে বেদাত কাকে বলে,
ঠিক।
বেদাতের কোন তাকসিম আছে কিনা, প্রকার আছে কিনা তারা নিজেরাও জানে না। যদি আপনি পবিত্র কোরআন পড়েন তাহলে আপনি দেখবেন আল্লাহ পাক নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে তিনি বেদাত শব্দটাকে ব্যবহার করেছেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। বলেন কি? বাদিউস সামাওয়াতি ওয়াল, আল্লাহ হচ্ছেন আসমান জমিনের, সংক্ষেপে আল্লাহ হচ্ছেন আসমান জমিনের স্রষ্টা।
আট।
তাহলে আল্লাহ পাক নিজেকে বেদাত শব্দটা দিয়ে পরিচয় দিয়েছেন। অপরদিকে বিশ্ব নবীর পরিচয় দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ পাক বেদাত শব্দটা ব্যবহার করেছেন। সেটা কি? যে হে নবী কুল মা কুনতু বিদআন মিনার রুসুল, আমি কোন নতুন রাসূল নই। সুবহানাল্লাহ। তাহলে নবীর পরিচয় দেওয়ার ক্ষেত্রেও আল্লাহ পাক বেদাত শব্দটা ব্যবহার করেছেন। পেয়ারা হাজির, বেদাত পাঁচ প্রকার। কয় প্রকার কথা বলেন?
পাঁচ প্রকার।
প্রথম দুই প্রকার। তবে যদি আপনি আকাইদের কিতাবগুলো পড়েন তাহলে দেখবেন বেদাত হচ্ছে পাঁচ প্রকার। প্রথম যে দুই প্রকার বেদাতে হাসানা, একটা হচ্ছে কি বেদাতে, আর একটা হচ্ছে বেদাতে সাইয়্যা।
হাসানা,
বেদাতে হাসানা, তারাবির নামাজ আমরা কয় রাকাত পড়ি?
বিশ টাকা।
আমরা কি একা একা পড়ি নাকি জামাতবদ্ধভাবে পড়ি?
জামাতবদ্ধ হবে।
জামাতের সহিত তারাবির নামাজ আদায় করি। মজার বিষয় হচ্ছে আল্লাহর নবী জামাতের সহিত তারাবির নামাজ পড়ছেন মাত্র জীবনে তিন দিন। কয়দিন কথা বলেন?
তিন দিন।
কিন্তু আদেশ করেন নাই। এটার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। নবী কেন জামাতের সহিত তিন দিনের বেশি তারাবির নামাজ পড়েননি? এটার একটা মাত্র কারণ হচ্ছে, প্রথম দিন যখন নবী তারাবির নামাজ পড়তেছিলেন তিনি সাহাবীদেরকে বলেন নাই, নবীর পিছনে সাহাবী কয়েকজন এসে ইক্তেদা শুরু করে দিল, নবী তাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। দ্বিতীয় দিন দেখা গেল আরো কিছু সাহাবী অ্যাড হলো, যোগ হলো, সংখ্যা আর একটু বেড়ে গেল। দ্বিতীয় দিন নবী তাদেরকে নিয়েও তারাবির নামাজ পড়লেন। তৃতীয় দিন দেখা গেল সংখ্যা আরো বেড়ে গেল।
তৃতীয় দিন তৃতীয় দিনও বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে তারাবির নামাজ পড়লেন। চতুর্থ দিন থেকে বিশ্বনবী আর তারাবির নামাজ জামাতবদ্ধভাবে তার জীবন দশায় পড়েন নাই। কারণটা কি? আল্লাহর নবী তিনার খৌফ হচ্ছিল, তিনি খাসিয়াতের দিকে যাচ্ছিলেন, যে তিনি ভয় পাচ্ছিলেন যে এভাবে যদি আমি তারাবির নামাজ জামাতবদ্ধভাবে পড়তে থাকি তাহলে মহান রব এই আমলটাকে পছন্দ করবেন আর আমার উম্মতের জন্য এটা ফরজ করে দিবেন, যেটা আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর ইন্তেকালের পর খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তিনার গোটা জীবনে তারাবির নামাজ জামাতবদ্ধভাবে পড়েন নাই। কে কথা বলেন? আল্লাহর নবীর পর পৃথিবীর মাঝে সবচাইতে বলেন মর্যাদাশীল ব্যক্তিকে নবীদের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তিনার জীবন দশার জীবনে কোনোদিন তারাবির নামাজ জামাতবদ্ধভাবে পড়েন নাই। তাহলে আমরা যে তারাবির নামাজ জামাতবদ্ধভাবে পড়তেছি, এটা কে চালু করছিল? প্রথমে হযরত উমর। বলেন কে?
হযরত ওমর,
হযরত উমর। তিনার জামানায় তিনি একদিন দেখলেন মসজিদে নববীতে হুজুর এখানে আছেন, লোকেরা বিক্ষিপ্তভাবে তারাবির নামাজ পড়তেছে, যার যার মতো করে তারাবির নামাজ পড়তেছে। হযরত উমর তখন দেখলেন যে ব্যাপারটা অন্যরকম দেখায়। তিনি একজন কারি ঠিক করে দিলেন, একজন ইমামকে নিযুক্ত করলেন, আর সবাইকে সেই ইমামের পিছনে আপনার সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিলেন। পরে থেকে এই তারাবির নামাজ জামাতবদ্ধভাবে পড়া হচ্ছে আজ পর্যন্ত, এমনকি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই তারাবির নামাজ জামাতবদ্ধভাবে চলতেই থাকবে। এটা এসেছে হযরত উমরের থেকে। কার থেকে কথা বলে
হযরত ওমরের থেকে।
বলেন? এখন এই তারাবির নামাজ জামাতবদ্ধভাবে যে পড়তেছি, এতে সওয়াব হয় না হয় না?
হয়।
নেকি হয় কি হয় না?
হয়।
হয়। কারণ কি? এই তারাবির নামাজটাকে হযরত উমর বলেছিলেন দৃশ্যটা দেখে যে নি'মাতিল বিদআতু হাযিহি, বুখারী শরীফের হাদিস। উমর বলছিলেন এটা কতই না উত্তম বেদাত। বলেন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বুখারী শরীফের হাদিস, তাহলে উমর বলছেন এটা উত্তম বেদাত। এই যুগে যারা বেদাত বেদাত বলে, কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, তারা বলে প্রত্যেক বেদাত মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায় আর প্রত্যেক গোমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এই হাদিসটার উপরে যদি আপনি আমল করেন সকল ক্ষেত্রে, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বেদাত সম্পর্কে অবগত নন?
অবগত।
বেদাত সম্পর্কে তিনি জানতেন না?
জানতেন।
আচ্ছা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেদাত সম্পর্কে বেশি জানতেন না এই যুগের যে আলেমরা বেশি
ওমর জানতেন বেশি
আর ভাই কথা বলেন, কে বেশি জানে? এই যুগের আলেমেরা বেশি জানে উমরের চাইতে?
না?
তাহলে উমর বলছেন নি'মাতিল বিদআতু হাযিহি, এটা কতই না উত্তম বেদাত। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা বেদাতের মধ্যে ভালো উত্তম বেদাত আছে, অর্থাৎ যে বেদাত করলে সওয়াব হয়, নেকি হয়, সেটা হচ্ছে তারাবির নামাজ।
আছে উত্তম বেদা। সুবহানাল্লাহ।
আর ভাই কথা বলেন না কেন? আমি কি আমার মন গড়া কথা বলছি?
না না,
জবাব দেন, আমি আমার মন গড়া কথা বলি নাই। এবারে আপনারা যদি আকাইদের কিতাবগুলো পড়েন, সেখানে দেখবেন দেখবেন যে আল বিদআতু খামসাতু আকসামি, বেদাত হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার কথা বলেন?
পাঁচ টাকা।
এর মধ্যে একটা হচ্ছে বেদাতে ওয়াজিবা, অর্থাৎ যে বেদাত করা ওয়াজিব, অর্থাৎ কোরআন হাদিস বোঝার জন্য নাহু সরফের জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে বেদাতে ওয়াজিবা। এই বেদাত শিক্ষা করা, এই বেদাতি জ্ঞান শিক্ষা করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কিছু কিছু বেদাত ওয়াজিবও আছে, করতে হয়। আমরা বলেন না বিতির নামাজ পড়ি না?
পড়ি
ভাই কথা বলেন, বিতির নামাজ পড়ি কিনা?
পড়ি
আপনারা বিতির নামাজ পড়েন না কে
সবাই পড়ি, ওয়াজিব ওয়াজিব, গুনাহ
কেন পড়েন? ওয়াজিব। ছাড়া দিলে গুনাহ আছে কিনা, পাপ হবে কিনা?
না,
তাহলে বোঝা গেল কিছু কিছু বেদাত না করলে গুনাহ হবে। আরে ভাই কথা বলেন, কিছু কিছু বেদাত না করলে কি হবে?
গুনাহ হবে
গুনাহ হবে। এই যে আমরা মাহফিল এখানে বসে গেলাম, এই যে মাহফিল, এটাকে বলা হচ্ছে বেদাতে মানদুবা। এটা কি বেদাতে মানদুবা? তাহলে বেদাতের মধ্যে মুহাররামাও আছে, হারামও আছে। বেদাতের মধ্যে কি আছে?
হারাম
মুহাররামা, হারামও আছে। আপনি ঢালাও ভাবে সব কিছুকে বেদাত করে বাতিল করে দিবেন এমনটা হতে পারবে না।
না।
তাহলে বেদাত সম্পর্কে পরিষ্কার বিষয়টা ভাই কথা বলেন, পরিষ্কার কিনা?
জি পরিষ্কার।
এখন আসলে ঈদ সম্পর্কে। আজকে আমি আমার মাদ্রাসায়, আজকে আমাদের মাদ্রাসায় এই বেদাত সম্পর্কে নাম বলবো না, হুজুর এখানে আছে, তিনি আগে চলে আসছেন। একজন আলেম ফতোয়া দিয়েছে যে ঈদ ঈদ পালন করা যাবে না। আল্লাহ রাসূল মাত্র বছরে দুইটা ঈদ দিয়েছেন, এর বাইরে কোনো ঈদ নাই। কথা বুঝেন কিন্তু কি বলছে?
দুটাই ঈদ,
বছরে কয়টা ঈদ?
দুটাই ঈদ।
ওই হুজুরে বলতেছে বছরে দুইটা ঈদ, আল্লাহ রাসূল ঈদুল আযহা আর ঈদুল ফিতর, এই দুইয়ের বাইরে কোনো ঈদ ঘোষণা করে যান নাই।
আর তো
পরক্ষণে তিনি আবার একটু কথাটা চেঞ্জ করলেন, একটু সরে আসলেন, তবে আরো দুইটা ঈদ পাওয়া যায়। আর ভাই কথা বলেন কি?
দুটাই ঈদ পাওয়া।
দেখেন একটু সরে আসছে। প্রথমে বলছে দুই ঈদের বাইরে কোনো ঈদ নাই, পরে আলোচনার ফাঁকে আস্তে আস্তে একটু সরে আসলেন, বললেন যে তবে আরো দুইটা ঈদ পাওয়া যায়, সেটা হচ্ছে জুমার দিন। কথা বলেন কি?
জুমার দিন,
আরেকটা হচ্ছে আপনার আরাফার দিন।
আরাফার, আরাফার দিন
আরেকটা কি কথা বলেন? তাহলে কয়টা গেল এখন?
এরপরে উনি সর্বশেষ ফাইনাল ফাইনাল কথাটা এভাবে বলছেন যে এর বাহিরে যদি কেউ ঈদ বানায়, উনি বলছেন, আমি না, উনি বলছেন এই চারটার বাহিরে কেউ যদি ঈদ বানায় তাহলে ওই লোকের কথা মানা যাবে না, ওই লোকের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত আমি এখানে বললাম না, আপনারাই তার সিদ্ধান্ত দিবেন। তার মানে বুঝাচ্ছে ওই লোক হচ্ছে বেদাতি লোক। আরে ভাই কথা নয়, কি লোক?
বেদাতি।
বেদাতি লোক। ওনারা পরে আমার আলোচনা ছিল, আমি উঠাই একটা মোটামুটি একটা হাদিস মাইরা দিলাম, মুসলিম শরীফের হাদিস শুনেন। আল্লাহ নবী বলছেন, আপনার কি শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
আমি একজন লেকচারার মানুষ, সুর দিব না এখন, সুর দেব না, কারণ আজকে অনেক আলোচনা করে আসছি, গলা মোটামুটি অবস্থা খারাপ। আশা করি সমস্যা হবে না, তবে আপনারা ধৈর্য সহকারে শুনবেন। যেগুলো নিয়ে আজকে সমাজে ইখতিলাফ, তার প্রমাণ আমার কথা শোনার দরকার নাই, কেউ বলছে তার কথা শোনার দরকার নাই। যদি আমার কথার সাথে কোরআন থাকে, যদি আমার কথার সাথে নবীর হাদিস থাকে, তবেই আপনি গ্রহণ করেন, নাহলে আমার কথা গ্রহণ করার কোনো দরকার নাই।
ঠিক।
এখন আসেন, আমি আলোচনা শুরুতে বলেছিলাম উনাদের এখানে ইন্না আ'যামাল মুসলিমিনা ফিল মুসলিমিনা জুরমান মান সাআলাহু আন শাইইন লাম ইউহাররিম আলান নাস ফাহাররামা মিন আজলি মাসআলাতিহি। হাদিসের অনুবাদ হচ্ছে, আল্লাহর নবী বলেন, মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় জালেম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তির কাছে কোনো ব্যক্তি প্রশ্ন করলো, কোনো বিষয়ে প্রশ্ন করলো, অথবা এমন একটা বিষয় যে বিষয়টা স্বয়ং আল্লাহ এবং তার রাসূল হারাম করেন নাই, কিন্তু ফাহাররামা মিন আজলি মাসআলাতিহি, ওই হুজুর, ওই বক্তা, ওই আলেম নিজে ফতোয়া দিয়ে, মন গড়া ফতোয়া দিয়ে ওটাকে হারাম করে দিল, অথচ এটা আল্লাহ পাক অথবা তার রাসূল হারাম করেন নাই। নবী বলেন ওই ব্যক্তি হচ্ছে মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় জালেম। কারণ একজন কবি বলেছেন, কবি যা বুঝে অনেকে আমরা আলেমরা তাও বুঝি না, আরব আরব্য কবি তিনি বলছেন, নবিয়ুনাল আমিরুন নাহি ফালা আহাদুন আবার ফি কাউলিনা মিনহু ওয়ালা নাআমি। আমাদের নবী এমন একজন নবী, তিনি যে কোনো বিষয়ে আদেশ করতে পারেন, যে কোনো বিষয়ে তিনি নিষেধও করতে পারেন, ফালা আহাদুন, অন্য কেউ এটা করতে পারে না। কেউ বলতে পারবে এটা জায়েজ নাই, কেউ বলতে পারবে এটা জায়েজ আছে। বলছে ফালা আহাদুন, এই ক্ষমতা একমাত্র কার ছিল? নবী।
নবী।
বলেন এই কি কার ছিল?
নবী।
নবীর ছিল। সুতরাং মন গড়া ফতোয়া দিয়ে আপনি হারাম করতে পারবেন না, কারণ তাহলে আপনি বড় জালেম হয়ে যাবেন। পেয়ারা হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন যে এই যে কিয়ামতের আগে সুন্নতগুলো উঠে যাবে, এক এক করে কি উঠে যাবে?
সুন্নত।
সুন্নতগুলো উঠে যাবে।
উঠে যাবে।
এটা তো মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। নবী বলেন, ফিতনা ফাসাদের সময় যখন আমার সুন্নতগুলো উঠে যাবে এক এক করে, তখন যদি আমার একটা সুন্নতকে কেউ আঁকড়িয়ে ধরে, আল্লাহ পাক তাকে একশত শহীদের সওয়াব দিবে।
সুবহানাল্লাহ।
কত শহীদের সওয়াব?
একশো।
একশত শহীদ শহীদের সওয়াব দিবেন। শুধু এই না, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমার সুন্নতকে ভালোবাসে নাই, প্রকারান্তরে সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সাথে সে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
অন্য হাদিসে নবী বলেন যে তোমরা মান তারাকা সুন্নতি লাম ইয়ানাল শাফাআতি, আমার সেই উম্মত আমার সুন্নতগুলো ছেড়ে দিবে, আমার সেই উম্মত আমার শাফাআত পাবে না। বলেন, কাল কঠিন হাশরের ময়দানে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন যদি আমাদের জন্য সুপারিশ না করে, বাঁচার কি কোনো পথ আছে?
নাই।
কোনো পথ নাই। পেয়ারা হাজিরিন, অন্য হাদিসে আসছে, নবী বলেন, সিত্তাতুন লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহু আলাইহি। ছয় শ্রেণীর মানুষ, কয় শ্রেণী বলেন?
ছয় শ্রেণী।
ছয় শ্রেণীর মানুষের উপর আল্লাহর অভিশাপ, এমনকি আমি নবীর অভিশাপ। বাঁচার পথ আছে?
না।
রাহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
রহমতের নবী যেখানে বলতেছেন যে ছয় শ্রেণীর লোকের উপরে আল্লাহ এবং তার নবীর অভিশাপ, এর মধ্যে ষষ্ঠ নাম্বার হচ্ছে ওয়াতারিকুল সুন্নতি, যারা আমি নবীর সুন্নত ছেড়ে দিবে তাদের উপরে আল্লাহ অভিশাপ দিবেন, এমনকি রাসূলও তাদেরকে অভিশাপ দিবেন। ঈদ, এই ঈদ শব্দটা তাহলে ওই হুজুর বলছে কয়টা?
চারটে।
দুটা থেকে কয়টা গেছে?
চারটে।
পরে উনি বলতেছে, ওয়াল্লাহি বলতেছে, আমি কারোর জন্য নাম বলছি না, উনি বলতেছে যে এই সাইনের বাইরে কোরআন এবং হাদিসে কোনো ঈদ নাই। আর ভাই কথা বল না কেন?
চার হাদিস, চারটে।
উনার কথা মতো এই ঈদ আছে?
না, নাই।
উনার কথা মতো। আপনারা দেখলেন যে আর ভাই কথা বলেন, উনি বলছে সাইডের বাইরে একটা হচ্ছে ঈদুল আযহা, আরেকটা হচ্ছে ঈদুল ফিতর।
ঈদুল ফিতর, আরাফ, আরাফার
জুমার দিনকে ঈদ বলা হয়, আরাফার ময়দানের দিনটাকেও ঈদ ঈদ বলা হয়। সাইডের বাইরে তিনি বলছে কোরআন হাদিসে কোথাও ঈদ নাই। তাহলে এটা আপনারা লিখলেন
ঈদ মানে খুশি যায়।
এখন আপনি কোত্থেকে যাবেন বলেন? পরে আমি আমার আলোচনায় বলেছিলাম, মজার বিষয় হচ্ছে উনি হাফেজে কোরআন হইয়াও উনি কোরআনে যে ঈদ শব্দটা আছে ওটা উনি নিজেও জানেন। আমার হুজুর বুঝতে পারতেছেন? আমি তখন আলোচনায় বলছিলাম, যেহেতু বলা হয়েছে এই সাইডের বাইরে কোরআন হাদিসে কোথাও ঈদ নাই, তাহলে আমি বলি আপনারা কি জানেন গোটা কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত আছে? কত?
ছয় হাজার দুইশো
আপনারা অনেকে বলতেছেন ছয় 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 মানে ছয় হাজার ছয়শো ছেষট্টি, না, সম্পূর্ণ ভুল।
ছয় হাজার ছয়,
পবিত্র কোরআনের আয়াত সংখ্যা কত? ছয় হাজার দুইশো। এখন অনেকে বলতে পারেন হুজুর সারা জীবন তো এটাই শুনে আসছি।
হ্যাঁ
না, আচ্ছা পবিত্র কোরআনে আপনাদের বাড়িতে কোরআন আছে না?
আছে
আছে কি না? কোরআনে দেখবেন সূরা ফাতিহা কতগুলো আয়াত, সূরা বাকারা কতগুলো আয়াত, এভাবে একশো চোদ্দ সূরা সব লিখে আপনি ক্যালকুলেটর ক্যালকুলেটর নিয়ে বসবেন, এরপরে যোগ দিবেন, দেখবেন আয়াতের সংখ্যা হবে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত।
ছত্রিশ
কত? কথা বলেন, ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত।
ছত্রিশ।
এখানে অনেক আরো ব্যাখ্যা আছে, আমি সেটা পরে এখন আর যাবো না। পেয়ারা হাজিরিন, আমি বললাম যে এই সাইডের বাইরে আপনারা কি জানেন পবিত্র কোরআনে কিন্তু একটা ঈদ ঈদ শব্দটা বলা আছে কিনা কেউ বলতে পারতেছে না। আমি বললাম পবিত্র কোরআনের গোটা কোরআনের ভিতরে একটা জায়গায় ঈদ শব্দটা আল্লাহ ব্যবহার করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা কোরআনে কয় জায়গায়?
এক জায়গার
তা আমি বললাম যে জানেন কি আপনারা ওই ঈদ শব্দটা কিন্তু ঈদুল আযহার ক্ষেত্রে আল্লাহ বলেন নাই, ওই ঈদ শব্দটা ঈদুল ফিতরের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই, ওই ঈদ শব্দটা জুমার দিনকে কেন্দ্র করে ঈদ বলেন নাই, ওই ঈদ শব্দটা আরাফার ময়দানকে কেন্দ্র করে আল্লাহ ঈদ বলেন নাই। তাহলে কিসের আঙ্গিকে, কাকে কেন্দ্র করে আল্লাহ পাক ঈদ শব্দটা ব্যবহার করেছেন এটা জানার বিষয় না?
বিষয়।
আচ্ছা বলেন, কোরআনে সব ঈদ শব্দটা আছে অথচ আপনি মানলেন না, তাহলে আপনার ঈমান থাকবে?
না,
হাদিস হলে আপনি অস্বীকার করতে পারতেন, মানি না, কারণ এই জাতীয় কিছু লোক আছে। আবার এদের ব্যাপারে আল্লাহ নবী সতর্কবাণী উল্লেখ করছেন, যারা বলে আমি কোরআন মানি হাদিস মানি না, এই জাতীয় লোকদের ব্যাপারে আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করছেন।
মানি না,
জানেন কি সেই হাদিসটা কি?
না।
আল্লাহ নবী বলছেন, লা আলফায়ান্না আহাদুকুম আলা আরিকাতিহি মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু ফায়াকুলু মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহ ইত্তাবানাহু। শেষ জামানায় এমন একটা এমন কিছু লোকের আবির্ভাব হবে যেই সমস্ত লোকদের কাছে যেই সমস্ত লোকদের কাছে মনোযোগ দিয়ে শুনেন, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে যেই লোকদের লোকেরা তাদের চেয়ারের মধ্যে সিংহাসন এভাবে হেলান দিয়ে বসে থাকবে। বুঝেন ব্যাপারটা? আচ্ছা বলেন, এভাবে যে বসে থাকা মানে কি? একটা মোড়লের মতো, আর কথা কয় না, জমিদারি জমিদারি ভাব, এভাবে বসে থাকা কি?
জমিদারি ভাব,
এটা কি এ চেয়ার না বড় বড় চেয়ার, সিংহাসন, ওই যে ওইরকম চেয়ারের মতো এভাবে যদি কেউ বসে থাকে।
জমিদারি ভাব,
আচ্ছা মনে করেন আমাদের হুজুর বা আমি যে কোনো একজন এই জাতীয় চেয়ারে বসে মানুষকে এভাবে বক্তব্য শুনতেছি, শুনাইতেছি, বলেন আপনারা আমাকে কেমন মনে করবেন?
অহংকারী।
এই অ্যাক্টিভিটিস কি ভালো লাগে?
না।
আর ভাই কথা বলে ভালো লাগে?
না,
হুজুর সোজাই বসতে পারে না, এভাবে বসতে গেলে। নবী ভবিষ্যৎবাণী করেছেন, সেই জন্য কথাটা বলছি, হাদিস দিয়ে কথাগুলো বলছি। লা আলকায়ান্না আহাদুকুম আলা আরিকাতিহি, আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় না দেখি যে তার সিংহাসনে সে এভাবে হেলান দিয়ে বসে আছে। ইয়াতিহিল আমরু মিন আমরি, এমন এমন অবস্থায় তার কাছে আমার কোনো আদেশ অথবা নিষেধ সংবলিত হাদিস তার কাছে পৌঁছে যাবে, অথবা সে বলবে ফামা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তিবানাহু, আরে কোথা থেকে তুমি এই হাদিস নিয়ে এসেছো? এই হাদিস তো কোরআনে পাই নাই। বলেন হাদিস কোরআনে? আরে ভাই কথা বলেন, তারা কি বলবে?
পাই নাই,
এই হাদিস কোথায় পায় নাই? যে তাকে অনুসরণ করবো, অর্থাৎ এই হাদিস আমি অনুসরণ করবো না, কারণ এটা আমি কোরআনে পাই নাই।
কোরআনে পাই নাই, পাই নাই।
এই বলে আমার হাদিসটাকে তারা ছুঁড়ে ফেলে দিবে। আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় না দেখি। এখন আছে কিনা এই যুগে কোরআন মানে হাদিস মানে আছে কিনা কথা বলে?
আছে, আছে।
আছে। আপনি হাদিস পড়েন, আরো লেখা আছে আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিসলাহু মাআহু। সাবধান, উম্মতকে বলছেন সাবধান, আমি তোমাদের জন্য কোরআন নিয়ে এসেছি এবং কোরআনের অনুরূপ তথা হাদিসও নিয়ে এসেছি। জোরে বলেন না সুবহান।
সুবহানাল্লাহ।
আপনি হাদিসকে অস্বীকার করতে পারবেন না। হাদিস যদি আপনি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে না, থাকবে?
না।
কারণ কি? বিশ্বনবী বিদায় হজ্জের ভাষণে বলেছেন তারাকতু ফীকুম আমরাইন ওয়া ফি রিওয়ায়াতিন তারাকতু ফীকুম সাকালাইন, আমি তোমাদের কাছে দুইটা বিষয় অথবা দুইটা ভারী বস্তু রেখে গেছি, ভারী বস্তু। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুইটা ভারী বস্তুকে তোমরা আঁকড়িয়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহ হবে না। কিতাব আল্লাহ, একটা হচ্ছে আল্লাহর কোরআন, ওয়া সুন্নাত নবী কি, আর আরেকটা হচ্ছে আমি নবীর সুন্নাত। বলে সুবহান।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, ওই বললাম যে ঈদ শব্দটা আপনারা কি জানেন? পবিত্র কোরআনে ঈদ শব্দটা একবার ব্যবহার করা হয়েছে, সেটা কোথায় দেখেন, অর্থটা আমি করে দিচ্ছি, আয়াতটা বলে দিচ্ছি। ক্বালা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম তিনি বলেছেন রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। বলুন না সুবহানাল্লাহ। হুজুর এখানে আছেন, ঈদ শব্দটা খুঁজে পাইছেন আপনারা?
সুবহানাল্লাহ।
আমার আলোচনার মধ্যে ঈদ শব্দটা পাইছেন? আবার বলছি শুনেন, আকল মান ইশারা কাফিস আল আকিলু তাকবিহুল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। জ্ঞানীদের জন্য কি? আর ভাই কথা বলেন, জ্ঞানীদের জন্য, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট।
ইশারায় যথেষ্ট।
রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান, তাকুনু তাকুনু লানা, পাইছেন পাইছেন?
ঈদান।
অর্থটা কি? ঈসা নবী, ঈসা নবী তিনি আল্লাহর কাছে বলেছিলেন, কার কাছে কথা বলেন ভাই? কথা বলেন, কার কাছে বলেছিলেন? ঈসা নবী আল্লাহর কাছে বলেছিলেন, রব্বানা, হে আমাদের রব, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই, যে আপনি আমাদের উপরে আসমান থেকে ডিশ ভর্তি, থালা ভর্তি খাবার নাজিল করেন। কি বলেছিলেন? কথা বলেন, কথা বলেন, কি বলেছিলেন?
থালা ভর্তি।
কে বলেছিলেন? ঈসা ইবনে মারিয়াম। নবী ঈসা আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করেছিলেন, যে কথাটা আল্লাহ পাক পবিত্র কোরআনের আয়াতে কারিমা হিসেবে নাজিল করে দিয়েছেন, রব্বানা, হে আমাদের রব, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই, আসমান থেকে আমাদের জন্য জান্নাতি খাবার নাজিল করেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকুনু লানা ঈদান, এই খাবার নাজিল হওয়াটা আমাদের জন্য ঈদ হবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি খাবার যদি পৃথিবীতে নাজিল হয়, আকাশ থেকে যদি জান্নাতি খাবার এখন আসে, এতে আপনারা খুশি না বেজার?
খুশি।
এই খুশি শব্দটাকে আরবিতে বলা হয় ঈদ। কি বলা হয় কথা বলেন?
ঈদ।
যদি আপনারা জানেন আদা ইয়াউদু ঈদান, অর্থাৎ বারবার ঘুরে আসা, ফিরে আসা। ঈদ শব্দের একটা হাকিকি অর্থ হচ্ছে কি?
বারবার
আদা ইয়াউদু ঈদান, অর্থাৎ ঘুরে ফিরে আসা। যেহেতু বছরে ঈদ বারবার ঘুরে আসে, আসে কিনা কথা বলে।
আসে।
কিন্তু তাহলে যদি আপনি ডিকশনারি খোলেন, সেখানে বলা হচ্ছে আরবিক ডিকশনারির মধ্যে সুরুর, ফারহুন, খুশি। কারণটা কি? এই ঈদের দিনে আমরা খুশি প্রকাশ করি, করি কিনা কথা বলে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। এখন বলেন ঈসা নবী বলছেন আকাশ থেকে খাবার নাজিল হওয়া এটা একটা ঈদ। আর ভাই কথা বল কি?
ঈদ।
জান্নাতি খাবার নাজিল হওয়াটা কি একটা ঈদ?
ঈদ।
তাহলে এই ঈদের কথা পবিত্র কোরআনে আসছে, এই ঈদের কথা তো কিসে নাই? ঈদুল আজহার ব্যাপারে বলা হয় না।
না।
খাবার নাজিল হওয়ার বিষয়টা ঈদুল আজহার ব্যাপারে বলা হয় না, ঈদুল ফিতরের ব্যাপারে বলা হয় না, তারপর জুমার দিন তো ঈদ বলা হয় সেটাও বলা হয় না, আরাফার দিনের ব্যাপারেও বলা হয় না।
না।
তাহলে কোরআন যদি আপনি না মানেন ঈমান থাকবে না। কোরআনের যে বিষয়টাকে নিয়ে ঈদ বলা হয়েছে সেটা হচ্ছে খাবার নাজিল হওয়া। তো খাবার নাজিল হওয়া, জান্নাতি খাবার নাজিল হলে যদি ঈসা নবীর উম্মতেরা খুশি প্রকাশ করে, আর নবী ঈসা যদি এই জান্নাতি খাবারটাকে ঈদ ঘোষণা করতে পারে, তাহলে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন যিনি তিনাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন এই জমিনের বুকে, তার চাইতে বড় ঈদ আর কি পারে।
ঠিক।
তার চাইতে বড় কোনো ঈদ আছে?
না।
যদি বলেন হুজুর আমরা ঈদ মানি না, তাহলে বুঝতে পারলাম, তাহলে আপনি ঈদ শব্দ ব্যবহার করেন না, বাংলা অর্থ কি হবে? আচ্ছা, নবীর আগমনে আপনারা খুশি না বেজার?
খুশি। খুশি।
সবাই কথা বলেন, যারা ঈদ মানেন না তারাও বলেন খুশি না বেজার?
খুশি। খুশি।
আচ্ছা, হুজুর এখানে আছেন, হুজুর এখানে আছেন, এই খুশি, খুশিটাকে আরবিতে কি বলে?
ঈদ।
আর ভাই কথা বলে ঈদ বলে, সুরুর বলে, ফারহুন বলে, বিভিন্ন অর্থে লোকাবি অনেক অর্থ ব্যবহৃত হয়।
ঈদ।
তাহলে আপনি বাংলাতে মেনে নিচ্ছেন, আপনি কেন মেনে নিচ্ছেন না? বাংলায় মেনে নিচ্ছেন যে আমি খুশি, নবীর আগমনে খুশি, সেই খুশিটাই হচ্ছে ঈদ। আরবি, আরবিতে কি হবে কথা বলে? ঈদ হবে।
ঈদ। ঈদ হবে।
আপনারা জানেন জামাতের একজন সবচেয়ে বড় অধ্যাপক চট্টগ্রাম ভার্সিটির, চট্টগ্রাম ভার্সিটির অধ্যাপক মুজিবুর রহমান কি যেন, আপনারা দেখবেন আমার কাছে আছে, হুজুরকে দেখাবো। উনি বলছেন, উনি বলছেন আমি তো মনে করি যারা বলে ঈদে মিলাদুন নবী তারা সত্য কথা বলে, তারা সত্য কথা বলে, কারণ নবীর আগমনের চাইতে আর বড় ঈদ কিসের?
ঠিক।
কিছুদিন আগে মারা গেছেন আমাদের যিনি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি সবসময় তার একসাথে যিনি তাফসীর করতেন, চট্টগ্রামে মারা গেছেন কিছুদিন আগে। সাঈদী সাহেব লুৎফুর রহমান, এই তো সুন্দর, উনি নিজে মিলাদ কিয়াম করছেন।
লুৎফর রহমান, ডক্টর লুৎফর রহমান।
আপনি দেখেন আমার কাছে আছে, কেউ দেখতে চাইলে আমার কাছে আছে, আমার কাছে আছে। উনি ইয়া নবী সালাম আলাইকা করছেন। বর্তমান চট্টগ্রামের যিনি বর্তমান জামাতের আমির ছিলেন, আগে আমির ছিলেন, জামাতের এমপি ছিলেন, কি যেন চট্টগ্রামে, তিনি দেখেন ঢাকা ভার্সিটিতে এবার কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনিও মিলাদ কিয়াম করতেছেন। শাহজাহান চৌধুরী তিনি কিন্তু মিলাদ কিয়াম করতেছেন। প্রশ্ন হচ্ছে আমরা এটা নিয়ে একতলাফ করবো না, কিন্তু আপনি যদি বলেন ঈদ বলা জায়েজ নাই, আপনারা কি জানেন হাদিস বলেন ইন্না শাইতানা কদ রান্না আরবাআ রান্নাতি, নিশ্চয় ইবলিস শয়তান জীবনে চারবার কান্নাকাটি করছে। কয়বার?
চারবার।
রোনাজারি করছে, কান্নাকাটি করছে, দুঃখ প্রকাশ করছে। কে? ইবলিস।
ইবলিস।
কয় জায়গায়?
চার জায়গা।
চার জায়গায় ইবলিস শয়তান দুঃখ প্রকাশ করছে। কোন কোন সময় জানেন? হিনা নুজিলাত সূরাতু ফাতিহাতিন, যখন সূরা ফাতিহা নাযিল হয় ইবলিস শয়তান দুঃখ প্রকাশ করছে। সূরা ফাতিহার এত গুণ, এত মর্যাদা, সেই মর্যাদা দেখে ইবলিস শয়তান কান্নাকাটি করছে। দুই, হিনা হিনা বুইসা ঈসা ইবনে মারইয়াম, নবী ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে যখন আসছেন তখন এই ইবলিস শয়তান কান্নাকাটি করছে। কোন দিন কথা বলে? ঈসা নবী, ঈসা নবী, ঈসা নবী যখন পৃথিবীতে আসছে তখন কান্নাকাটি করছে।
মরে ঈসা নবী কারণ
তৃতীয় হচ্ছে হিনা উলিদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন এই পৃথিবীতে আগমন করেছেন, ইবলিস শয়তান তখন এক জায়গায় বসে বসে কান্নাকাটি করছে, অজস্র নয়নে সে কান্নাকাটি করছে। কারণ কি জানেন? বিশ্ব নবীর আগমনের যুগ ছিল আইয়ামে জাহিলিয়ার যুগ। পৃথিবীর সর্বত্রই ইবলিস শয়তানের একচ্ছত্র আধিপত্য ছিল। কবি বলেন, সাকার পূজায় নিত্যরত নিখিল বিশ্ব চরাচর, কে পূজিত কে মানিত আকারবিহীন একেশ্বর। ওই সময় নিরাকার আল্লাহর কেউ ইবাদত করতো না, প্রত্যেকেই মূর্তি পূজা করত। মাইট is right ছিল তাদের, তাদের সিংহাসন বা তাদের অধিকার এটা ছিল। জোর যার মূল্য তার, জোর যার কি এটা ছিল আইয়ামে জাহিলিয়া।
মুল্লুকতা
ইবলিস শয়তান দেখলো যে হায় সর্বনাশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে গেছে, আমার মিশন শেষ, তার দাওয়াত মুসলমান মানুষজন গ্রহণ করবে, আমাকে তারা তরক করবে। এই জন্য ইবলিস শয়তান দুঃখে সে কান্নাকাটি করছে। বলেন, নবীর আগমনে শয়তান দুঃখ প্রকাশ করছে, তবে নবীর আগমনে উম্মতে মুহাম্মদী খুশি হবে না বেজার হবে?
খুশি।
পেয়ারা হাজিরিন, আমরা এমন একজন নবী পেয়েছি, মিলাদুন নবী। আপনি যদি তিরমিজি শরীফ পড়েন, তিরমিজি শরীফের জেলদে সানি দুইশত তিন পৃষ্ঠায় ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি একটা বাব কায়েম করেছেন। সেই বাবের নাম হচ্ছে বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিরমিজি শরীফের একটা অধ্যায়, এই অধ্যায় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের ব্যাপারে যাহা যাহা হাদিসে এসেছে, আল্লাহ নবী নিজের মিলাদ নিজে প্রকাশ করেছেন। অনেকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ করেন নাই। মিয়া, তুমি জানো না, তুমি জানো না, স্বয়ং বিশ্ব নবী তার মিলাদ তিনি নিজেই সাহাবীদের সামনে প্রকাশ করেছেন। হাদিস করো।